এই কালো যত তাল হবে খেতে মিষ্টি লাগে। খুব সুন্দর কালার এসেছে আর দেখতেও ভালো লাগছে, পুরো গোল গোল হয়ে ফুলে উঠেছে। নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের জন্মাষ্টমীর স্পেশাল তালের বড়ার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের আমি তোমাদেরকে করে দেখাবো তালের বড়া, যেটা তোমরা ঠাকুরকেও নিবেদন করতে পারো এবং বাড়িতেও খেতে পারো। চলো রেসিপিটা শুরু করি। এখানে দেখো বন্ধুরা, বেশ বড় তাল, আর তালটা দেখেছো কি সুন্দর কালো একদম। এই কালো যত তাল হবে খেতে মিষ্টি লাগে, আর একটু লালি ভাব যে তালগুলো সেইগুলো একটু তেতো লাগে। তা তেতো লাগে, একটু মিষ্টি বেশি দিলে কোনো অসুবিধা হবে না। দেখো দুটো তালই একদম পুরো কালো, একটা ছোট আর একটা বড় তাল। তাল দুটো খুব সুন্দর। আর এখানে দেখো ময়দা আছে, চারশো গ্রাম ময়দা আছে, আড়াইশো গ্রাম সুজি আছে, আর চিনি আছে তিনশো গ্রাম। এই হচ্ছে উপকরণ। খুবই সহজ সরল পদ্ধতি, যে কেউ করতে পারবে। প্রথমে তালগুলো ছাড়িয়ে নেব, নিয়ে তালটা ছেনে নেব। কালার দেখো বন্ধুরা, খুব সুন্দর কালার। দেখো বন্ধুরা, এখানে একটা চুবড়ি নিয়েছি, এই চুবড়ি দিয়ে তাল ছানা খুব ভালো হয়। থালার মধ্যে পড়বে, চুবড়িটা দিয়ে দিলাম। এইবার তাল নিয়ে ছেনে নেব। শক্ত থাকে বলে অনেকে একটু জল দিয়ে নরম করে নিতে হয়, কিন্তু তালটা অতিরিক্ত পেকে গেছে, আর জল দেওয়ার দরকার নেই, সেই জন্য জলটা দিলাম না, এমনিতেই হয়ে যাবে।
দেখো বন্ধুরা, এরমভাবে পড়ছে। জল দিলে একটু পাতলা হয়ে যায়, তাতে হচ্ছে অতটা খেতে ভালো লাগে না, জল জল মতন হয়। দেখো বন্ধুরা কতটা নোদ হয়েছে, আর জল দিইনি বলে নোদটা কত শক্ত দেখো। এবার বন্ধুরা এর মধ্যে নিয়ে নেবো ময়দা, সঙ্গে দেবো সুজি। এইবার দেবো তালের নোদ। দেখো বন্ধুরা কত শক্ত নোদটা। জল ব্যবহার করব না। আর এক চামচ মতো লবণ দেব। এইবার চিনিটা দিয়ে দেবো। চিনি দিয়েছি, অনেকটা নরম হয়ে যাবে।
খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি বন্ধুরা। এইরমভাবে কুড়ি মিনিট রেখে দেবো, চিনিটাও গলে যাবে আর একটু নরম হয়ে যাবে। কুড়ি মিনিট হয়ে গেছে, উনুন ধরিয়ে দিয়েছি। কড়াতে সাদা তেল দিয়ে দেবো। দেখো বন্ধুরা, চিনিটা গলে গেছে একদম, এই টিপ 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 হয়ে সাদা সাদা হয়ে যাচ্ছে। ভালো করে আবারও মেখে নেব। অল্প করে গামলির মধ্যে তুলে নিয়েছি। থালাটা বড্ড ছোট হয়ে গেছে, ফেটানো যাচ্ছে না। এই গামলিতে নিয়েছি, এইটা ভালো করে ফেটিয়ে নেব। খুবই সহজ সরল পদ্ধতি, হয়েও যায়। তালের অনেক রেসিপি আছে, কিন্তু এই রেসিপিটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও ভালো লাগে। দেখো বন্ধুরা, কোনো খাবার সোটা টোটা কিছুই ব্যবহার করিনি, কত সুন্দর ফুলেছে। তালের বড়াগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি, তুলে নেব। খুব সুন্দর কালার এসেছে আর দেখতেও ভালো লাগছে, পুরো গোল গোল হয়ে ফুলে উঠেছে।
রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।